আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব Jalalabad Cantonment Public School and College Jalalabad সেনানিবাস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, Jalalabad Cantonment Public School and College নিম্নবর্ণিত পদসমূহের পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার 6টি পদে লোক নেবে। তো প্রথম নম্বর যে পদ, প্রভাষক আইসিটি কলেজ শাখা, এখানে একজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট বিষয় আইসিটি বা আইসি বা আইসিএসই বা ইসিই বা ইই ন্যূনতম স্নাতকোত্তর সহ সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ প্রাপ্ত হতে হবে এবং প্রার্থীকে ইংরেজি পাঠদানের মাধ্যমে অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন নবমতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে। এবং 2 নম্বরে যে পদ, সহকারী গ্রন্থাগার কলেজ শাখায় একজন তারা লোক নিবে এবং গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিভাগে আপনার স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য নয় এবং নবমতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং 3 নম্বরে যে পদ, সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা, এখানে 3 জন লোক নিবে, গণিতে একজন, রসায়ন বিজ্ঞান একজন, শিল্প ও সংস্কৃতি একজন, 3 জন লোক নিবে এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে তৃতীয় শ্রেণীতে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং দ্বিতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য নয় এবং প্রার্থীকে ইংরেজি পাঠদানের মাধ্যমে আপনাকে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং শিল্প ও সংস্কৃতি বিষয়ে শিক্ষকের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারুকলায় নানা স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং দশমতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং 4 নম্বরে যে পদ, সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা আইসিটি একজন এবং শিক্ষকতা আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্সে থাকতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট বিষয় আইসিটি, আইসিইউ, সিএসই, সিইই ন্যূনতম ডিগ্রি থাকতে হবে এবং দশমতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং 5 নম্বরে যে পদ, সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, এখানে 2 জন লোক নিবে এবং সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং 11তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং 6 নম্বরে যাব ড্রাইভার বাড়ি যানবাহন বা বাস ড্রাইভার, পদসংখ্যা 10 জন এবং চুক্তিভিত্তিক 1 বছরের জন্য এসএসসি পাস এবং বৈধ ভারী মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 5 বছরের সিএনজি চালিত বাস ও হালকা যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যদের এখানে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং বেতন 15 থেকে 20 হাজার টাকা আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় দিয়ে অবশ্যই জানতে হবে, যেমন অন্যান্য সুবিধা যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, ধুলাই, উৎসব ভাতা, নববর্ষ ভাতা ইত্যাদি প্রতিষ্ঠানের বিধি মোতাবেক প্রদান করতে হবে। এবং উল্লেখ্য, চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে শিক্ষা ভাতা, গ্র্যাচুইটি, ভবিষ্যৎ ও কল্যাণ তহবিল সুবিধা প্রদান করা হবে এবং প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী নির্ধারিত পোশাক এবং বাসা আপনাকে বরাদ্দ দেওয়া হবে। এবং আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি এবং যে কোনো তফসিলি ব্যাংকের শাখা হইতে 1, 2 বর্ণিত পদের জন্য আপনার 1000 টাকা, ক্রমিক 3 ও 4 নং পদের জন্য 750 টাকা এবং 5 নং পদের জন্য 700 টাকা এবং ক্রমিক 6 নং পদের জন্য আপনার 500 টাকা। MICR pay order অথবা ব্যাংক ডাক, অধ্যক্ষ, Jalalabad Cantonment Public School and College অনুকূলে অথবা ট্রাস্ট ব্যাংক লিমিটেড, জালালাবাদ সেনানিবাস শাখা। একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার জামানত করত জমা স্লিপ আপনাকে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্র আগামী 31শে মে 2025 তারিখে আবেদনপত্র ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে অধ্যক্ষ, Jalalabad Cantonment Public School and College বরাবর পৌঁছাতে হবে এবং আবেদনপত্র মোবাইল নম্বর ও খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে এবং উক্ত নিয়োগ পরীক্ষা লিখিত পরীক্ষা আগামী 14ই জুন 2025 সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিত হবে। এজন্য তারা আপনাকে কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে তারপরে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।